প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা চুরি করে আম মাখানো খাবো। আর চুরি করে কিভাবে আম মাখানো খাইতে হয় A to Z আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ, মানে কিভাবে চুরি করতে হয় আবার কিভাবে আম চুরি করে পারতে হয় A to Z আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার
এই দেখেন গাছে আম, এই যে চোরের কাজ দেখেন, এই চোরের কাজ দেখেন,
আশেপাশে দিয়ে তো দেই।
ঢেলাই, এই ওদের পুরি ইয়ে নষ্ট হবে। এবার ঢেলাই কেউ গাছে ওঠ, সাদুল বন্ধু গাছে ওঠ, বন্ধু গাছে ওঠ। আরে শিবাজ গাছে ওঠ না বাপ।
না বাপ,
হ্যাঁ ওকে ওকে ওকে, শাবাশ, আরিস না, থাম।
তোমার দ্বারা সম্ভব না ভাই।
এই ইয়ে নষ্ট করিস না, কথা বলো দেখি, থাম থাম, আমি সাইড দেখি আগে। এই বড় আম, হ্যাঁ ওদিকে ওই ইয়ে দেখিস।
না তুমি হেঁটো, তুমি মারার দরকার নাই তোমার। ভাই দেখো শর্ট শর্ট হবে, শর্টের মধ্যে লাগা।
ওকে ওকে, শাবাশ, সাকসেস, শাবাশ, ইয়েস। এখন সব আমাকে দাঁত করো। ইয়া কয়টা পারছ রে? হ্যাঁ পাঁচটা খেতে পারবো?
তুমি একটা আমি
হ্যাঁ ইয়ে দেখি, শাবাশ, আমাদের আম।
আমাদের আম পাড়া শেষ, এখন আমাদের আম ছিলানো পাড়া। এখন আম ছিলানোর জন্য দায়িত্বে আছেন আমার বন্ধু পাতিচোর সাইদুল, আর এটা হলো বিখ্যাত চোর হাসিব মোহাম্মদ, আর শুক্ল চোর শুক্ল চোর শিপাত আহমেদ।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
সবাই চিনে নি, আমি কি চুরি চোর হইতে পারি?
না, তুমি বড়।
ছিলতেছে। ওকে বন্ধু, কি আম এগুলো?
ভাবির সাথে কাজ করে করে অভ্যেস আছে।
বন্ধু কি আম এগুলো? হ্যাঁ, আম পাইয়ে গেছে নাকি? ফজলি। এখন আমাদের আম ছিলানো পালা। এই যে আমার বন্ধু বিধবা, যদিও নাই বলি কারণ রেপুটেশনে বেঁধে যাইতে পারে, ঠিক আছে চলে গেছে।
ছাকা দিয়ে চলে গেছে নাকি ভাই?
সে এখন আম ছিলার জন্য দায়িত্ব নিছে, মানে যেটা ছিলার কথা সেটা ছিলাইতে পারে নাই, আম কিন্তু ঠিকই ছিলাচ্ছে সে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি বিবাহিত, এই ভাবির সাথে কাজ করে করে অভ্যেস
আর এদিকে হ্যাঁ, এটা কিন্তু বিবাহিত, মানে ফুল, হ্যাঁ একদম ফুল। এই দেখেন, মানে ফুল অভিজ্ঞতা সম্পূর্ণ।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন জালিমিন।
একদম।
হ্যাঁ, এটা আরেকটা কথা বলতে চাই, যেটা না বললে না, আমরা একটা বিয়ে করতে পারি না, দেখেন একটা বিয়ে করতে পারি না, আমার বন্ধু তিন তিনটা বিয়ে করে ফেলছে অলরেডি।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন আল্লাহ।
আর এখানে হ্যাঁ, বিয়ে করলে রিজিক বাড়ে।
আর একটা বিয়ে বাকি আছে।
আমার বন্ধু আগে বেতন পাইতো 7,000 টাকা, এটা তারা একদম প্রমাণ, মানে আম খেতে খেতে গল্প করি। আমার বন্ধু 7,000 টাকাতে প্রথম বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করছে 15,000 টাকা, তখন স্যালারি পায়। তিনটে বিয়েতে একদম লাভ দেয় 30,000 টাকা। মানে যে বিয়ে করলে যে রিজিক বাড়ে তার প্রমাণ একদম আমার বন্ধু নিজেই।
তাহলে আপনারা আম চুরি করেন বা আম যেভাবেই খান না কেন, বিয়েটা কিন্তু ঠিক মতো করতে হবে। হ্যাঁ, তাহলে রিজিক বাড়বে না। এই যে আমার বন্ধু এখন আম ছিলতে পারে না, তাই না?
C C C.
এদিকে একটা আম ছিলে ফেলছে, আর এদিকে দেখেন একটা আমি ছিলতে পারতেছে না, তার মানে আর বিয়েও নাই, রিজিকও নাই, কাজ কামে কোনো ঢকও নাই।
শালা তুই কি?
থাম, পানি আসুক। হ্যাঁ, ওকে। এই যে এখন আমাদের আম ধোয়ার পালা, আম ধোয়ার দায়িত্ব পালন করতেছেন আমাদের শিফাত মোহাম্মদ, আর ওখানে সাইদুল মোহাম্মদ, আর এটা হাসিব মোহাম্মদ। সুপ্রিয় দর্শক, এখন আমাদের যে আম হলো মানে কিভাবে কাটবো সেটা পালা। মানে যে একটা মেশিন আছে, এটা জানি না নাম যেহেতু, এই যে এভাবে করলে একদম কুচি কুচি করে দেখেন নিখুঁত ভাবে। উফ, কাটতে খুব ভালো লাগে যদিও। এই যে দেখেন কিভাবে নিচে পড়তেছে। জানি না এভাবে কোনোদিন আপনারা আম মাখানো খাইছেন কিনা, কিন্তু নতুন নিয়ম এভাবে আম মাখানো মানে বিলের মধ্যে, এই যে আমরা 4-5 জন ছোট ভাই বড় ভাই বন্ধু বান্ধব যা আছি সব যে আসছি আম মাখানো খাইতে, মানে বিলের মধ্যে তা আবার চুরি করে আম মাখানো খাওয়ার মজাই আলাদা। মানে আমাদের পরিবেশটা দেখেন একদম ফুল কিন্তু বিল, এটা কিন্তু আমাদের বাগান। অবশ্যই ভিডিওতে দেখে থাকছেন যে আমাদের কমলা বাগান, এটা কিন্তু আমাদের সেই কমলা বাগান। এখানে ধরো, এই যে আম দেখেন কত সুন্দর করে। এই যন্ত্রের নামটা আমি যদিও জানি না, ভাবির থেকে শুনে আপনাদের পরে বলে দেবো কমেন্টে। এখন আম ছিলানোর পালা। এখন আমের দিনে মানে আমের এই মুহূর্তে আপনারা যারা আম মাখানো খাইতে পারতেছেন না, আপনাদের জীবন আসলেই বৃথা। এত টাকা পয়সা দিয়ে এত কিছু দিয়ে কি হবে যদি এই সময়টা যদি উপভোগই করতে না পারেন। হ্যাঁ, এক সময় সব থাকবে, টাকা পয়সা থাকবে, সংসার থাকবে, বউ থাকবে, ছাগল থাকবে, কিন্তু এই সময়টা চাইলেও পাবেন না। অতএব সময় থাকতে এনজয় করতে শিখুন। যাই হোক সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমাদের আম কাটাকাটি প্রায় মাঝ পয়েন্টে দেখতে পাই ভাগনা শিফাত, সে কিন্তু তার কাজে খুব মনোযোগ দিয়ে করছে। বোঝা যাচ্ছে বিয়ের পর তার বউ খুব শান্তি পাবে, বিবাহিত জীবন তার খুব সুন্দর হবে, টেনশন হবে না।
ইনশাল্লাহ দোয়া করো, কপালে বিয়ে নাই।
কারণ তার যে হাতের যে কাজ খুব সুন্দর, সে খুব একটা ভালো ছেলে নিঃসন্দেহে বলা যেতে পারে। কিন্তু সে বাড়ির কাজ যে এত সুন্দর গুছিয়ে করতে পারবে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন। দেখেন সুপ্রিয় দর্শক, যদিও আমাদের মানে আসবাবপত্র খুব কম, মাখাবো এই জন্য মশলাটা তৈরি করতেছি জগের মধ্যে। দেখতেছেন এর ভিতর দিছি চিনি, লবণ আর শুকনা মরিচ, আর কাঁচামরিচ তো দেখাইছি, কাঁচামরিচ পড়া আমাদের এই বিলের মধ্যে থেকে জমি থেকে কিছু কাঁচামরিচ কচি কচি করে কাটা হয়েছে। মানে একদম গ্রাম্য পরিবেশে সুন্দরভাবে মাখানোর জন্য রেসিপিগুলো তৈরি করা হচ্ছে। আর এর ভিতর অবশ্যই আপনারা কম বেশি কাসন তো চিনে থাকবেন, কাসন নিয়ে আসছি একদম গ্রাম বাংলার অরিজিনাল কাসন, যেটা এক পোয়ার দাম নিচ্ছে 35 টাকা। মানে সত্যি কথা বলতে শুধু 35 টাকা খরচ হয়েছে আমাদের, আর কিছু খরচ হয় নাই। আম পারছি নিজে বাগান থেকে, মরিচ নিজ বাগান থেকে, লবণ নিজ বাসায় থেকে, আর যাবতীয় সবকিছু নিজ বাসায় থেকে, শুধু 35 টাকা খরচ হয়েছে। তাহলে এই 35 টাকা খরচে যে এত সুন্দর করে যে শৈশবের যে আম মাখানো খাওয়াটা, এটা যে কতটা মানে আনন্দদায়ক, উল্লাসজনক, যেটা বলে বোঝাইতে পারবো না। আপনারা যারা অবশ্যই বা এই সময়টা যেখানে যাই থাকেন, যাই করেন না কেন, প্রতিবার আমের এই মুহূর্তে আম মাখানো অবশ্যই খাবেন। মানে খুব ভালো একটা জিনিস, নিজে মজা পাচ্ছি, আপনারাও পাবেন, সবাই পাবেন। এই যে আমাদের রেসিপি, এখন এই জিনিসটা সুন্দর করে এখন মিক্সার করতে হবে, যদিও হাতটা খুব ধরছে।
হাঁটছেন।
কাশান একদম সুন্দর করে। ওকে ওকে ওকে, থামো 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 থামো, আর একটু কাশান হবে, কম হয়ে গেছে। যদিও মনে হচ্ছে একটু ইয়ে কম হয়েছে, লবণ কম হয়েছে, তারপর আপনার মরিচও কম হয়েছে, মশলাটা কম হয়ে গেছে। আমরা ছিল অল্প করে বানাবো, কিন্তু অনেক বেশি হয়ে গেছে। তারপর মনে হচ্ছে, যদিও জিহ্বাতে পানি বের হচ্ছে, আমি কথা বলতে পারতেছি না, কারণ সবার কিন্তু জিহ্বাতে অলরেডি পানি বের হয়ে গেছে। হ্যাঁ, কে বলতেছে না। কাশা একটু দেওয়া লাগে। দিয়ে এরকম মায়া করছো হয়েছে, বাজলে যাবো নাকি? মানে দেখেন একবার জিনিসটা দেখেন, মনে হচ্ছে এটা নিয়ে আমি দৌড় দিই, আমি কাগজ দিব না। ওর মুখের অবস্থা দেখেন, সব মুখে মুখে ধর। সত্যি কথা বলুন ভাই, মুখটা পানি বেরোচ্ছে?
অবশ্যই।
অবশ্যই। এখন
এ কি এ তো হ্যাঁ,
আর দেরি করবো না। হ্যাঁ, এই সবাই হাত দাও, পানি হাত ধুই তো আছে না?
একবার তো ধুইলাম আমি।
হ্যাঁ,
পানি এখন কোনটি পাবো?
ওই তো ওখানে মোটর দিলে হবে। এই খাওয়ার পালা। হ্যাঁ, এই যে খাচ্ছি, একটু খাও, দেখো কেমন লাগে, একটু খাও না। আহ
সেই স্বাদ।
মানে বলে বোঝাতে পারবো না এত স্বাদ। না না, হাত পাতান, হাত পাতান, হাত পাতান, হাত পাতান তাড়াতাড়ি।
নাই।
এই আসেন, টেস্ট করবেন, আসেন।
ভালো, এর মধ্যে
সত্যি করে বলবেন না, না কেমন হয়েছে?
ওয়াও, সব আমগুলো সব পারি শেষ করলাম।
সত্যি সত্যি, হ্যাঁ সত্যি হয়েছে, কেমন হয়েছে তাই বলেন।
নেক্সট টাইম আমরা কি খাবো রে? খুবই সুন্দর।
হেবি সুন্দর না বন্ধু? তুমি তো বললে না কিছু, তুমি তো খালি খাচ্ছাও কে?
ওয়াও,
ওয়াও কি সেই স্বাদ না?
সেই স্বাদ,
এত স্বাদ কে?
এত স্বাদ কে?
হ্যাঁ তো একটু রিভিউ দাও,
আহ,
এত স্বাদ কে?
সত্যি এত স্বাদ? হুম হুম কেমন হয়েছে বলো?
কিছু
সেই স্বাদ।
ঝোলে লাগি মারামারি।
এত স্বাদ?
কেমন হয়েছে? এই এটা চুপি চুপি করে খেচ্ছে, খালি খালি ক্যাত ক্যাত করে গিলিচ্ছে।
ও খালি খাচ্ছু কে?
ওই হাত পাতান, হাত পাতান।
খাচ্ছে দে, খাচ্ছে
খাওয়ার সময় তো কথা বলে খাওয়া নষ্ট হবে না।
সিপাতের পেছন দিক ধরো না কে?
সিপাত খালি ক্যাত ক্যাত করে গিলিচ্ছে, ওই খালি ক্যাত ক্যাত করে গিলিচ্ছে।
কঠিন হয়েছে।
করা
আহ ভাই রে ভাই,
এত ঝোল দিয়ে লাগবে মারামারি। ঝোলই তো ইয়ে নেই।
এখন তো করলাম না,
কে করলে এত ঝোল, এত ঝোল নাই তো।
ওরা বুঝতে পারেনি। তা আমি একটুখানি, আমি একটু সুগুম দিই।
তুই তো সব সাফ করা লাগবে।
না না না, সবাই খাবি, বুঝছো? সবাই খাবি।
দাঁড়াও আগে আমি দিয়ে দিই।
আমি
আচ্ছা আমি একটু অল্প দিয়ে দিই।
আরে
আমগুলা হাতে দিয়ে দাও।
গ্লাসে একটু ঢাইলা লাও না কে?
না না,
ও গ্লাস তো আনছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝি ঠিক
গ্লাসের মধ্যে মোর মুখের রস।
আরে না, মুখে একটু ফেলানি
কোনো রস নেই। হ্যাঁ একদম ঝোরটা মাপে মাপে খাওয়া হবে। সে বাদ, এটা কিন্তু তাই করিস না বাইরে কিন্তু।
অল্প করে। আচ্ছা হইছে হইছে, এটুকু দাও, এটুকু আমাকে দাও। আরে মেলা কয়জন মানুষ?
আহ আহ
কারেন্ট আসছে, কারেন্ট ধরে নে।
মানে কি বলবো, এই যে খাইকর সবসময় খাইকর থাকবে, এখন রস।
খাবেই না। এই ঝোল খাবে না, কেউ ঝোল খাবে না।
হ্যাঁ thank you thank you thank you thank you thank you.
এখন সবাই খাওয়ার জন্য পারবো।
আহ
কে যেন কইলো রে ঝোল ইয়ে করতে ফেলে দেওয়া দরকার নাই।
আহ লাস্টে ঝোল যে কি টেস্ট, এটা তো আমি তো জানি।
হাজির ভাই লাগবে ঝোল?
হ্যাঁ অবশ্যই।
ওই ওই কিছু হাগা হবে বলে, হাগা হবে।
না না, হ্যাঁ না
এখন তোমার কাছে বিচার, তোমার কাছে বিচার।
না না
দেওয়া যাবে না।
না না, দেওয়া যাবে না।
হ্যাঁ তোমার কাছে বিচার, তোমার কাছে বিচার।
না দিলে কিন্তু হাগা হবে।
এই ঝোল খালে বলে হাগা হবে, কত কথা।
ওই বলেছে না দিলে হাগা হবে।
না না, এখন চেঞ্জ করিস ওই। সুপ্রিয় দর্শক, ভিডিও শেষ করবো এখানে। আমাদের খাওয়া খাওয়াই পর্ব শেষ, এটা আমাদের লাস্ট ভিডিও ছিল।
মার তাড়াতাড়ি মার।
আর আম মাখায় নিচেই খুব সারপ্রাইজ হয়ে গেছে, এতটা টেস্ট হবে বুঝতে পারি নাই। আর ভিডিও তো দেখলেনই, ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।